নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর দু হাজার তেইশের, অর্থাৎ যারা বন্ধুরা Tripura থেকে রয়েছেন দু হাজার তেইশে আপনারা এক্সাম দিয়েছেন, ফিজিক্যাল দিয়েছেন, তারপর মেডিকেল আপনাদের কমপ্লিট ফাইনাল মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছেন, আপনাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। এখানে ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে প্রথমে দেখতে পারবেন আপনারা এখানে ফাইনাল রেজাল্ট বলে একটা অপশান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল রেজাল্ট রয়েছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু যতগুলি স্টেটের ফাইনাল রেজাল্ট দিয়েছে সবগুলি স্টেটের এখানে উল্লেখ রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন নর্থ ইস্ট শিলং, এখানে ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, Tripura র এখানে রয়েছে। এটা ডাউনলোড করে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করছি। এখানে রেজাল্ট অফ সিলেক্টেড ক্যান্ডিডেটের নাম রয়েছে। প্রথমে রয়েছে অগ্নিবীর জেনারেল ডিউটি। জেনারেল ডিউটির ভিতরে এখানে দেখতে পাচ্ছেন কতগুলি ক্যান্ডিডেটের নাম এখানে এসেছে ফাইনাল লিস্টে। এখানে প্রায় দেড়শো জনের মতো কিন্তু নাম আছে, অর্থাৎ দেড়শো জন কিন্তু জিডির ভেতর সিলেক্ট করা হয়েছে Tripura থেকে। এটা কিন্তু অনেক বড় ভ্যাকেন্সি, কারণ আর্মির ভেতর কিন্তু এর আগেও যে রিক্রুটমেন্ট হয়েছে এখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট জন জিডির ভেতর সিলেক্ট করা হয়, কিন্তু এবছর অনেক ক্যান্ডিডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে ইন্ডিয়ান আর্মিতে। নেক্সট এখানে টেকনিক্যালের ভেতর সাতজন সিলেক্ট করা হয়েছে। তারপর নেক্সট এখানে অগ্নিবীর ট্রেডসম্যানের ভেতর এখানে সাতজন নিয়োগ করা হয়েছে। তারপর নেক্সট এখানে অগ্নিবীর ট্রেডসম্যান এইট পাসের যেটা রয়েছে এটার ভেতর চারজন সিলেক্ট করা হয়েছে। নেক্সট বন্ধুরা, এখানে যারা সিলেক্টেড হয়েছেন আপনাদের সকলকে কনগ্রেচুলেশন। এবং এখানে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশান রাখা হয়েছে, এই ইনস্ট্রাকশানটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যারা সিলেক্ট হয়েছেন আপনাদের যে টোকেন নাম্বার রয়েছে অর্থাৎ অ্যাডমিট কার্ড, এটা আপনাদেরকে কিন্তু নিয়ে যেতে হবে। এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে, ওয়েস্ট Tripura, সাউথ Tripura, ঊনকোটি, খোয়াই আপনারা সাতাইশ ফেব্রুয়ারি এবং সিপাহীজলা, নর্থ Tripura, ধলাই, গোমতী আপনারা আঠাইশ ফেব্রুয়ারি কিন্তু এখানে অ্যাড্রেস রাখা হয়েছে, এই অ্যাড্রেসে কিন্তু যেতে হবে। রেজিমেন্ট সেন্টারে আপনাদেরকে যেতে হবে, অর্থাৎ যে রেজিমেন্ট সেন্টারটা রয়েছে। কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে এখানে ডিটেলস রয়েছে। ফটো মিনিমাম চব্বিশ কপি, অ্যাডমিট কার্ড টেন্থ টুয়েলভের চার কপি, জেরক্স কিন্তু এগুলি আপনাদেরকে নিয়ে যেতে হবে। মার্কশিট এইটের মার্কশিট যারা টেন্থ পাস দিয়ে অ্যাপ্লাই করেছেন টেন, যারা টুয়েলভ দিয়ে অ্যাপ্লাই করেছেন টুয়েলভের। তারপর বোর্ড সার্টিফিকেট, তারপর ডোমিসিয়াল সার্টিফিকেট অর্থাৎ যারা পিআরটিসি রয়েছে পিআরটিসিটা নিয়ে যেতে হবে। তারপর নেক্সট এটা হচ্ছে এক্স সার্ভিসম্যানের জন্য, এটা আপনাদের লাগবে না। নেক্সট যেটা রয়েছে কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে এসসি এসটি ওবিসি। তারপর বার্থ সার্টিফিকেট, যাদের বার্থ সার্টিফিকেট নেই আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা শো করতে পারেন।
এনসিসি সার্টিফিকেট যারা আবেদন করেছেন এনসিসি এবং রিলেশন সার্টিফিকেট আপনারা কিন্তু এগুলি দেখাতে হবে। আর যারা এনসিসি দিয়ে অ্যাপ্লাই করেননি আপনাদের লাগবে না। নেক্সট প্যান কার্ড, নেক্সট এখানে আধার কার্ড নিয়ে যেতে হবে আপনার এবং আপনার মার এবং আপনার বাবার। তারপর এনি এডিশনাল সার্টিফিকেট আপনাদেরকে থাকলে এখানে নিয়ে যেতে পারেন। তো এই ডকুমেন্টগুলি কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো আশা করি আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তারপরও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।